আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসছি। এই রেসিপিটা হলো কাঁঠালের বিচি দিয়ে আর মুরগির গোশ দিয়ে টিকা। কারণ যারা কাঁঠালের বিচি খেতে পছন্দ করেন না তারা এভাবে বানিয়ে খেতে কোনো মজা। কাঁঠালের বিচিটা আমি প্রথম সিদ্ধ করে নিছি মুরগির গোশটার সাথে, তারপরে আদা রসুন বাটা, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একসাথে আমি বেটে নিচ্ছি। আর আমি একে একে সব মশলা দিব। পরিমাণ মতন লবণ দিব, পরিমাণ মতন লবণ দিচ্ছি, একটা ডিম দিচ্ছি দেখেন, আর পরিমাণ মতো একটু সস, গরম মশলা ফাঁকি, বিস্কিটের গুঁড়া থাকলে বিস্কিটের গুঁড়া দিতে পারেন, আমার কাছে বিস্কিটের গুঁড়া ছিল না। আর পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ আমি বেটে দিছি আর বেরেস্তা দিতেছি। এখানে সামান্য একটু চিনি দিব আর একটু লেবু রস, সামান্য একটু ময়দা, আমার কাছে বিস্কিট গুঁড়া ছিল না, সামান্য একটু ময়দাতে মেখে নিব। আমি সুন্দর করে মেখে নিই। আপনারা সবাই একটা নতুন রেসিপি বানাইলাম, সবাই এটা বানায় খেয়ে দেখবেন। এটা ভাতের সাথে, পোলার সাথে, কাচ্চির সাথে বা সন্ধ্যার নাস্তা খেতে পারেন। দেখেন কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হইতাছে। গরম হইলে একে একে আমি সব ভেজে নিব। দেখেন আমার তেল তেলটা গরম হয়ে আইছে।
আস্তে বাজা হোক। কি সুন্দর। আমি টিকারি উল্টেই দিব। টিকা কি সুন্দর কালার হয়েছে দেখছেন, কেউ বুঝতে পারবেন না এটা কাঁঠাল বিচি টিকা। কি সুন্দর দেখছেন, কি সুন্দর টিকা হয়েছে, ভাবাই মুশকিল এটা কাঁঠাল বিচি। টিকারি হয়ে গেছে, লাল হয়েছে। আমি উঠাই নিব। লাকি চুলার আগুন তো সমস্যা। আমি একে একে সব টিকা ভেজে নিব। বাকিটা আমার বাকিটা দেন ভাজা হইতাছে। কি সুন্দর, অনেক মজা। আমি এটা খেয়ে দেখলাম, অনেক মজা হয়েছে। ধারণার বাইরে অনেক মজা। জীবনে প্রথম একটা রেসিপি বানাইলাম, অনেক মজা। চিকেন দেওয়া আরো মজা হয়েছে
মাম্মি।
আমার।